আমাদের এই হাউজিং এর মধ্যে কিন্তু ৩ থেকে ৩,৫০০ আবাসিক প্লট আছে, যে আমার পিছনে দেখতে পাচ্ছেন। কিন্তু এই একটাই কিন্তু কমার্শিয়াল জোন, মানে এই হাউজিং এর ৩ থেকে ৩,৫০০ প্লটের যত কমার্শিয়াল কাজ আছে সব কিন্তু এখানেই হবে।
আচ্ছা,
যেমন এখানে নির্ধারিত জায়গা আছে হসপিটালের জন্য, স্কুল, কলেজ সবকিছুর জন্য নির্ধারিত জায়গা আছে। আর আমাদের প্রজেক্টও কিন্তু এখানে ঠিক ডান পাশে দেখতে পাচ্ছেন একটা প্লট পরে আমাদের ২৭.৫ কাঠা জমির। তো এটা হচ্ছে আমাদের ৫ নম্বর প্রজেক্ট। এখান থেকে আপনি একটা ল্যান্ড শেয়ার কিনে আপনি কিন্তু একসাথে দোকান, তার পাশাপাশি হচ্ছে ডায়াগনস্টিক সেন্টার, কনভেনশন হল এবং আবাসিক ফ্ল্যাটের মালিক হচ্ছেন। মানে আপনি কিন্তু একটা ল্যান্ড শেয়ার কিনছেন কিন্তু পাচ্ছেন এতগুলো জিনিস।
You said that you've been lonely, makes you.
আজকে আমরা চলে আসছি আটি মডেল টাউন বা সুজন হাউজিং নামে পরিচিত। ঢাকার মধ্যে যতগুলো হাউজিং আছে তার মধ্যে হাতে গোনা 2-4টা হাউজিং আছে যেগুলো হচ্ছে সুপরিকল্পিত। তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই আটি মডেল টাউনে। এটা লোকেশনটা যদি একটু বলি, ঢাকার যে মোহাম্মদপুর আছে, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে একবার স্ট্রেট চলে আসবেন বসিলা ব্রিজ। বসিলা ব্রিজ থেকে এখানে আসতে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট সময় লাগবে আপনাদের। আজকে আপনাদের এমন একটি প্রজেক্ট দেখাবো, এখানে আপনারা মাত্র একটি ফ্ল্যাটে ল্যান্ড শেয়ার কিনলে একটি দোকানের মালিক হবেন, একটি ডায়গনিস্টিক সেন্টারের শেয়ারের মালিক হবেন, একটি কমিউনিটি সেন্টারের শেয়ারের মালিক হবেন। তো যখন টোটাল বিল্ডিংটা কমপ্লিট হয়ে যাবে, এই ফ্ল্যাটে তো আপনারা থাকতেই পারবেন এবং বাকি যে জিনিসগুলো আপনারা পাচ্ছেন ওখান থেকে কিন্তু লাইফ টাইম আপনাদের একটা ইনকামের ব্যবস্থা হয়ে যাচ্ছে।
ঢাকার ধানমন্ডি এবং মোহাম্মদপুরের পাশে এত সুন্দর ও সুপরিকল্পিত হাউজিং থাকতে পারে, এই হাউজিংয়ে যদি আপনারা না আসেন আপনাদের বিশ্বাস হবে না। এই হাউজিংয়ের ভিতরে প্রচুর পরিমাণে গাছ আছে, এখানে আপনারা পিওর অক্সিজেন পাবেন। তাছাড়া কোনো ধুলাবালি নেই, একেবারে নিট অ্যান্ড ক্লিন। হাউজিংয়ের ভিতরে পেয়ে যাবেন নিজস্ব খেলার মাঠ, আছে কেন্দ্রীয় মসজিদ, পাচ্ছেন খুবই নামকরা স্কুল, কলেজ, মাদ্রাসা।
Medina builders and construction limited থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবে হচ্ছে মিম আপু। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আপু আছি আলহামদুলিল্লাহ। আজকে তো আপনাদের 3 নম্বর ভিডিও আমার মাধ্যমে।
জি
তো লাস্ট যে দুইটা ভিডিও করে গেছিলাম, একটা ছিল কমার্শিয়াল আবাসিক, আর একটা ছিল টোটালি আবাসিক।
জি,
আর এটা হচ্ছে কমার্শিয়াল পাশাপাশি কাম আবাসিক আর কি।
কাম আবাসিক, হ্যাঁ
আর এটা লোকেশনটা একেবারে প্রাইম একটা লোকেশন। তো আমরা বর্তমানে আছি হচ্ছে আটি মডেল টাউনের এভিনিউ রোডে।
জি, ৬০ ফিট রোড,
এটা কত ফিটের একটা রোড আপু? 60 ফিটের একটা পিচ ঢালা রোড। আর এই পাশ তো টোটালি আপু আবাসিক, আবাসিক।
একদম আবাসিক।
আর এটা হচ্ছে একটা কমার্শিয়াল শপিং মল হবে।
এটা হচ্ছে আপনার মার্কেট প্লেস, একটা শপিং মল বা মার্কেট প্লেস যেটাই বলেন, এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সেকেন্ড মার্কেট প্লেস হবে, যেটা সবচেয়ে বড়।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা।
এটা আমাদের এই আটি মডেল সোসাইটির মধ্যে আপনার যেখানে সেখানে কোনো ছুপড়ি দোকানপাট হবে না, একটা নির্দিষ্ট জায়গা আছে।
হুম।
এই হাউজিং এর সবচেয়ে প্লাস পয়েন্ট বা সবচেয়ে স্পেসিফিকেশন হচ্ছে আপনার সুপরিকল্পিত জায়গা, প্রত্যেকটা জিনিসের
আচ্ছা, যেমন বসুন্ধরাতে সবকিছু হচ্ছে মানে করেন পরিকল্পনা করা, এখানেও সেম।
পরিকল্পনা করা, পরিকল্পনা মাফিক, হ্যাঁ সেম। আপনার এই যে দেখেন, এই যে 312 কাঠা, এটা কিন্তু শুধুমাত্র মার্কেট প্লেসের জন্য, যেখানে সেখানে যেন ছুপড়ি দোকানপাট না হয়, একটা নির্দিষ্ট জায়গা হয়, সেই জন্যই কিন্তু এটা।
তো এটা হচ্ছে হুম। আচ্ছা
আর আমার পিছনে যত কিছু দেখছেন এই যে বাড়িঘর, এগুলো কিন্তু সব আবাসিক জোন।
আচ্ছা, টোটাল হচ্ছে আবাসিক।
আর এইখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমাদের কমার্শিয়াল জোন শুরু, এবং আমাদের মাধ্যমেই কিন্তু কমার্শিয়াল প্রজেক্ট সর্বপ্রথম আমরাই যারা কিনা কমার্শিয়াল প্রজেক্টের কাজ শুরু করছি।
হুম। আচ্ছা, তো এই রোডটা হচ্ছে আপনার টোটালি হচ্ছে কমার্শিয়াল, আর এদিকে হচ্ছে আপনার আবাসিক।
কমার্শিয়াল, জি জি
এবং দেখেন ঢাকা শহরে অনেক বড় বড় হাউজিং এ যাবেন, দেখবেন যে ম্যাক্সিমামই হচ্ছে কাঁচা রোড, অথচ দেখেন এই হাউজিং এ অলরেডি এভিনিউ রোডটা অর্ধেক পিচ ঢালে হয়ে গিয়েছে, এখানে কাজ চলমান।
জি
এবং দেখেন সুয়ারেজের লাইনগুলো কত বড় বড়, মানে এখানে কখনো জলবদ্ধতা যেটা হয় অনেক হাউজিং এ গেলে দেখা যায়, এটা কিন্তু এখানে হবে না।
জি
সো আমরা এখন কমার্শিয়াল যে জোন এটাতে ঢুকে গেলাম।
জি।
আচ্ছা, তো এখানে হচ্ছে আপনার কি কি হচ্ছে নর্মালি কমার্শিয়াল জোনে?
এইখানে নর্মালি হচ্ছে আপনার হসপিটাল হবে, স্কুল, কলেজ, বাচ্চাদের জন্য পার্ক, মিনি রেস্টুরেন্ট, দোকানপাট, মানে এক কথা একটা কমার্শিয়াল জোনে যা যা থাকা দরকার সবকিছুই হবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, টোটালি হচ্ছে হুম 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 হুম।
আপনার যারা আবাসিক জোনে থাকবে তারা কিন্তু কোথায় যাবে, দিন শেষে কিন্তু এখানেই আসতে হবে, এই কমার্শিয়াল জোনটার মধ্যে আসবে হবে।
কোথায় যাবে? হুম হুম
সেটা কেনাকাটা হোক, শপিং হোক, হসপিটাল হোক, কারণ এক আছে হসপিটাল আপনার বাজারে, একদম মেইন আটি বাজারে, আর হচ্ছে এই কমার্শিয়াল জোনে, তো আপনার এখানেই আসতে হবে।
হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম। তো এখানে হচ্ছে নিয়ার অ্যাবাউট বর্তমানে 3 থেকে ৩,৫০০ আবাসিক প্লট আছে, এগুলো আরো বাড়বে, হয়তো বা ৫,০০০ ৬,০০০ যে ঠেকবে বা আরো বাড়তে পারে। তো এই ৩,৫০০ যে আবাসিক প্লট আছে, তাদের জন্য কিন্তু জাস্ট এই একটাই হচ্ছে কমার্শিয়াল জোন, যেখানে হচ্ছে আপনাদের প্রজেক্টটা বর্তমানে হচ্ছে পাইলিং এর কাজ চলতেছে।
জি
তো আমরা লাস্ট যখন ভিডিও করে গেছিলাম, আপনাদের একটা কিন্তু কমিটমেন্ট বলেন বা তাদের সুবিধা বলেন, বলেছিল যে আমরা হচ্ছে নির্মাণ কাজ নিজেদের অর্থায়নে করি, তারপরে হচ্ছে আমরা পেমেন্ট নিই। আমরা এখানে দেখতে পাচ্ছি বর্তমানে পাইলিং এর কাজ চলতেছে, এখনো কিছু শেয়ার বাকি আছে,
জি জি, আমাদের স্টক লিমিটেড, বাট কিছু সংখ্যক শেয়ার এখনো বাকি আছে, কাজ চলমান।
কিন্তু কাজ চলমান।
জি, আমাদের ইন টোটাল 277টা পাইল হবে, তার মধ্যে আজকে 253 নম্বর পাইলের কাজ হচ্ছে, শেষ, প্রায় শেষ।
কয়টা পাইলিং হয়েছে? তার মানে ম্যাক্সিমামই তো শেষ। আচ্ছা, ম্যাক্সিমামই শেষ। এখানে টোটাল জায়গার পরিমাণ কত?
এখানে হচ্ছে 27.5 কাঠা জমি, 27.5 কাঠা প্লাস 27 কাঠা 53 পয়েন্ট। তো এর মধ্যে আপনার B+G+17 total 18 তলা বিল্ডিং হচ্ছে, যেটার বেসমেন্টে হচ্ছে আপনার পার্কিং থাকবে, গ্রাউন্ড ফ্লোর এবং সেকেন্ড ফ্লোরে হচ্ছে আপনার শপিং মল থাকবে বা দোকান বা মার্কেট প্লেস যেটাই বলি না কেন।
আচ্ছা। হুম।
থার্ড অ্যান্ড ফোর্থ ফ্লোরে হচ্ছে আমাদের ডায়াগনস্টিক সেন্টার থাকবে, সেটা খুবই উন্নত মানের একটা ডায়াগনস্টিক সেন্টার।
আচ্ছা
ফিফথ ফ্লোরে হচ্ছে আমাদের কনভেনশন হল থাকবে বা কমিউনিটি সেন্টার যেটাকে বলা হয়। আর সিক্সথ ফ্লোর থেকে একদম লাস্ট পর্যন্ত হচ্ছে আমাদের আবাসিক ফ্ল্যাট থাকবে।
আচ্ছা, তো কেউ যদি হচ্ছে একটা প্যাকেজ নেয়, এই সবকিছুরই সে মালিক হয়ে যাবে।
একটা প্যাকেজের মধ্যে সে একটা পার্কিং পাবে, একটা দোকান পাবে, একটা ডায়াগনস্টিক সেন্টারের শেয়ার পাবে, একটা কনভেনশন হলের শেয়ার পাবে, একটা পার্কিং আবাসিক ফ্ল্যাট পাবে।
আচ্ছা, আবাসিক ফ্ল্যাটটার সাইজ কত হবে?
আচ্ছা, ফ্ল্যাটের সাইজ হচ্ছে জমির পরিমাণ 2477 স্কোয়ার ফিট, আর ফ্ল্যাটের মধ্যে ইউজেবল পাবেন হচ্ছে 1700 স্কোয়ার ফিট, যেটার মধ্যে নর্মালি 3টা বেডরুম, 3টা ওয়াশরুম, 4টা বারান্দা, বিগ সাইজ কিচেন, আলাদা ড্রয়িং রুম, আলাদা ডাইনিং রুম তো থাকবেই।
আচ্ছা। হুম।
আর এছাড়াও আপনি কাস্টমাইজ করে কেউ যদি চায় যে আমি 4টা বেডরুম করবো সেক্ষেত্রে করতে পারে, কেউ যদি চায় বিশাল বিশাল সাইজের 2টা বেডরুম করব তাও আমরা করে দেবো। মানে এক কথায় কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে এটার পেমেন্ট প্রসিডিউরটা কি?
আচ্ছা, এখানে হচ্ছে নর্মালি আমরা এখন বুকিং নিচ্ছি। আমাদের সর্বনিম্ন বুকিং মানে আপনি 5 লক্ষ টাকা দিয়ে বুকিং করে রাখতে পারবেন। বুকিং করার পরে আমাদের যে জমির শেয়ার প্রাইস, ধরেন আমাদের এখন বর্তমান প্রাইস চলছে 35 লাখ করে জমির শেয়ার প্রাইস। তো এখন আপনি যদি 5 লাখ টাকা দিয়ে দেন আর থাকে 30 লাখ। এই 30 লাখ টাকা দেওয়ার জন্য আপনি 3 মাস সময় পাবেন বা 3 বারে আপনি এই টাকাটা ভেঙে ভেঙে দিতে পারবেন।
আচ্ছা।
ইভেন আমাদের নোমান ভাই যিনি আছেন তাদের মাধ্যমে যদি কোনো ক্লায়েন্ট আমাদের কাছে আসে তাদের জন্য কিন্তু এই ডিসকাউন্টটা রেখেছি।
হুম।
এছাড়াও আরো কিছু আমরা চাইলে করে দিতে পারবো, আরো ডিসকাউন্ট দিয়ে দিতে পারবো। তো যেমনটা বলছিলাম, আপনি বুকিং মানি দিয়ে জমির শেয়ার প্রাইসটা দেওয়ার জন্য নর্মালি 3 মাস সময় পাবেন বা 3 বারে আপনি এই টাকাটা ভেঙে দিতে পারবেন শুধুমাত্র আপনার সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হুম। আচ্ছা।
অন্যান্য জায়গায় হয় যে আপনার জমির শেয়ার প্রাইসটা পুরোটা দিয়ে আপনাকে বুকিং করতে হয়, তারপর আপনি কনস্ট্রাকশন খরচটা দিলেন। কিন্তু আমরা টোটালি ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? আমরা হচ্ছে আগে বুকিং নিচ্ছি এবং জমির শেয়ার প্রাইসটা দেওয়ার জন্য 3 মাস সময় দিচ্ছি আপনার সুবিধার্থে। কারণ আপনি যদি ভেঙে ভেঙে দেন আপনি মানে আপনার লাভ হচ্ছে, বা আপনি একটা অ্যামাউন্ট আপনি একান্তভাবে একসাথে জোগাড় করতে পারছেন না, সেক্ষেত্রে আপনি ভেঙে ভেঙে দিচ্ছেন, এটা কিন্তু আপনার লাভবান বা আপনি লাভ হচ্ছে আপনার। তো সেই ক্ষেত্রে আমরা বুকিং মানি দেওয়ার পরে জমির শেয়ারটা দিলে আপনাকে সাথে সাথে রেজিস্ট্রি করে দিব। আপনি যদি মনে করেন যে আপনি কোনো দ্বিধায় থাকবেন না, কোনো দ্বন্দ্বে থাকবেন না, একবারে পুরো টাকাটা দিয়ে এখনই রেজিস্ট্রি নিয়ে নেবেন, তাও পারবেন।
হুম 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 হুম।
আমরা কিন্তু রেজিস্ট্রি পাওয়ার আগ পর্যন্ত বিগত ভিডিওগুলোতেও বলেছিলাম যে আমরা প্রত্যেকটা পেমেন্টের এগেনস্টে একটা করে ব্যাংক চেক দিব, সেটা রেজিস্ট্রি পাওয়ার আগ পর্যন্ত যতগুলো পেমেন্ট আপনার সাথে আমাদের হবে। কেননা আপনার রেজিস্ট্রি হয়ে গেলে তো রেজিস্ট্রি হয়ে গেল, কারণ রেজিস্ট্রি পরে তো আপনার নামে আপনি জমি পেয়ে গেলেন।
হুম হুম হুম।
কিন্তু রেজিস্ট্রি পাওয়ার আগ পর্যন্ত হয় কি একটা দ্বন্দ্ব কাজ করে মনের মধ্যে যে আমি যেখানে টাকাটা দিলাম সেখানে আদৌ পাবো কিনা, একটা মানি রিসিটের সামান্য ভ্যালু কিন্তু থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে মানি রিসিটের পাশাপাশি আমরা একটা ব্যাংক চেক দিব, যে ব্যাংক চেকটা আপনি যদি মনে হয় যে না আমি এখানে ইনভেস্ট করবো না, আপনি আমাদের থেকে বেটার কোনো অপশন পেয়েছেন বা আপনার টাকার প্রয়োজন, আপনি কিন্তু ওই চেকটা দিয়ে যখন তখন উইথড্র করে নিতে পারবেন। আর রেজিস্ট্রি পেলে তো আপনি পেয়ে গেলেন। এরপরে আমাদের যে কনস্ট্রাকশন খরচ, আমাদের কিন্তু কাজের বয়স অলরেডি 6 মাস, আমরা কাজ শুরু করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
কারণ আমরা কিন্তু যেহেতু নিজেদের অর্থায়নে কাজ করি, অন্যান্য জায়গায় দেখবেন যে আগে কাজের টাকা নেয়, পরবর্তীতে হচ্ছে কাজ শুরু করে, আর কাজের টাকা না দিলে আপনার কাজ স্টপ থাকে। আমাদের কিন্তু কাজ স্টপ হওয়ার কোনো সুযোগ নেই, কারণ যেহেতু আমরা নিজস্ব অর্থায়নে কাজ করছি, আপনি টাকা দেন বা না দেন আমাদের কাজ কিন্তু চলমান থাকবে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে অন্যান্য প্রজেক্ট থেকে আমাদের প্রজেক্টে এটা একটা বিশাল বড় একটা স্পেসিফিকেশন যে আমরা আমাদের নিজস্ব অর্থায়নে কাজ করছি।
হুম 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 হুম
আর ব্যাংক চেক তো থাকছেই, এছাড়াও আপনার এতগুলো ফ্যাসিলিটিস ছাড়াও আপনি যদি মনে করেন যে না এক বছর আপনি আমাদের সাথে ছিলেন, এরপরে হচ্ছে আপনার টাকার প্রয়োজন, কোথাও থেকে আপনার হচ্ছে ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছেন, আপনি এই টাকাটা উঠিয়ে নিতে চাচ্ছেন, হতেই পারে স্বাভাবিক।
হুম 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 হুম।
তো সেই ক্ষেত্রে এক বছর যদি আপনার টাকা আমাদের কাছে থাকে, আপনি 10% কমিশন সহ আপনি মূল টাকাটা পাবেন।
আচ্ছা।
অন্যান্য জায়গায় দেখা যায় যে কিছু পার্সেন্টেজ কেটে রেখে বা চার্জ কেটে রেখে বা হচ্ছে সময় যখন যখন লাগবে, হ্যাঁ, যখন লাগবে তখন আপনাকে তো দিবেই না, উল্টো হচ্ছে অনেক টালবাহানা করবে।
বা হয়তো বা সহজে সেল করা যায় না, পারে না। হুম হুম
তো আমরা সেরকম কোনো হ্যাসেলই নাই। আমরা চাই আমাদের একজন ক্লায়েন্ট কিভাবে স্যাটিসফাইড থাকে, কিভাবে তার সুবিধা হয়। আমরা যে লাভবান হচ্ছি না বিষয়টা তা না, কিন্তু আমাদের কাছে ফার্স্ট প্রায়োরিটি থাকে একজন ক্লায়েন্ট, সে কিভাবে স্বচ্ছ থাকবে, সে কিভাবে স্যাটিসফাইড থাকবে আমাদের উপরে, আমাদের মেইন টার্গেট থাকে সেটা। তো সেই জন্য আপনার টাকা যদি আমার কাছে 1 বছর থাকে, আমরা হচ্ছে 10% কমিশন সহ আপনাকে আসল টাকা ফেরত দিব। 2 বছর যদি থাকে সেক্ষেত্রে 15% কমিশন সহ আমরা আসল টাকা ফেরত দেবো। আর যদি 3 বছর থাকে এভাবে করে 20%। আর 3.5 বছর পরে তো আমাদের হ্যান্ড ওভার হয়ে গেল। এটা গেল হচ্ছে জমির শেয়ার প্রসেসটা।
হুম হুম হুম
যারা প্যাকেজটা নিচ্ছেন, দোকান, ডায়াগনস্টিক সেন্টার, কনভেনশন হল, আবাসিক ফ্ল্যাট, তারা কিন্তু ইন টোটাল 85 থেকে 88 লক্ষ টাকার মধ্যে একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু 3 থেকে 3.5 বছর পর যখন এটা রেডি হয়ে যাবে, আপনারা যদি মনে করেন যে না এটা আমি সেল করে দিব, আপনি নিজে বসবাস করেন বা হচ্ছে আপনি সেল করে দেন, ভাড়া দিয়ে দেন, আপনারা কিন্তু আমাদের কাছে আবার সেল করতে পারবেন এবং সেটা মিনিমাম 1.5 থেকে 2 কোটি টাকা প্রফিট সহ। যেমন আমি দোকানের কথাই বলি, যেমন দোকানটা হচ্ছে আপনার আপনি নিজে বিজনেস করেন বা ভাড়া দেন, ওইটার মাধ্যমে আপনার মাসিক একটা ইনকাম আসতেছে।
হুম হুম হুম
আমাদের অনেক ডাক্তার ভাইরা আছেন যারা নিজেরা এই ডায়াগনস্টিক সেন্টারের চেম্বারে বসতে পারেন বা নিজেরা এখান থেকে ফ্যাসিলিটিস নেন, সেটাও করতে পারবেন।
হুম হুম হুম
কনভেনশন হলের মাধ্যমে আপনার নিজের কোনো অনুষ্ঠান হোক, বিয়ে শাদী হোক বা যে কোনো ছোটখাটো প্রোগ্রাম হোক, আপনি কিন্তু এটাও করতে পারবেন।
হুম হুম
বা যখন এটা মাসে মাসে এটা রেন্ট দেওয়া থাকবে, ভাড়া দেওয়া থাকবে, ওইটার মাধ্যমে কিন্তু আপনি ইনকাম পাচ্ছেন। আবার আবাসিক ফ্ল্যাটে যেহেতু যারা প্রবাসী ভাইরা আছেন বা নিজের দেশেও অনেক আছেন যারা নিজেরা না থেকে ভাড়া দিতে চাচ্ছেন, তারা কিন্তু মাসে মাসে একটা ভাড়াও পাচ্ছেন। তো এক কথায় বলা যায় আপনি ভাড়া দেন বা সেল করে দেন, ভাড়া দিলে তো আপনি মাসে মাসে একটা অ্যামাউন্ট লাইফ টাইমের জন্য পাচ্ছেন।
ভাড়া পাচ্ছেন।
আর যদি কেউ সেল করে দেন, যারা এখন 85 থেকে 88 লক্ষ টাকা ইনভেস্ট করছেন, মিনিমাম তারা কিন্তু 2 কোটি টাকা এটা সেল করতে পারবেন।
হুম হুম হুম
এছাড়াও আপনি যদি ইনভেস্ট করতে চান, আপনার 50 লাখ টাকা ব্যাংকে পড়ে আছে বা হচ্ছে আপনি টাকাটা কিছু কাজে লাগাতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে ব্যাংকে রাখলে, ফিক্সড করে রাখলে একটা সময় কিন্তু চার্জ কাটে বছরে বছরে, বা হচ্ছে কমে যায়, টাকার ভ্যালু কমে যায়।
হুম হ্যাঁ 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 আর টাকার ভ্যালু কমে যায়।
আর আপনি যদি এখানে ইনভেস্ট করেন 3 বছর পরে, ধরেন আজকে আপনি 50 লাখ টাকা ইনভেস্ট করলেন, সেম ডেটে 3 বছর পরে আপনি দুইটা চেক পাবেন, 50 লাখ 50 লাখ করে 1 কোটি টাকা, 1 কোটি টাকার চেক পাবেন, দুইটা চেক।
আচ্ছা।
কেন? এখন যেখানে খালি জমি আছে 3 বছর বা 3.5 বছর পরে কিন্তু সেম ভ্যালু থাকবে না, অবশ্যই এটা বেড়ে যাবে।
হুম
তো সেই পারপাসে আমরা হচ্ছে, যেহেতু আমাদের নগদ টাকার প্রয়োজন, আপনি প্রবাসে আছেন বা দেশে আছেন, আপনার কিছু টাকা ব্যাংকে পড়ে আছে, আপনি সেই টাকাটা হচ্ছে ইনভেস্ট করলেন, 3 বছর পর আপনি ডাবল প্রফিট নিয়ে গেলেন। এটা কিন্তু আদৌ সম্ভব, কারণ আমাদের বেশ কয়েকজন ক্লায়েন্ট আছে এই পাঁচেরই বা পাঁচ ছাড়াও আর অন্যান্য ক্লায়েন্ট আছে যারা হচ্ছে জমির শেয়ার তো নিয়েছেনই, প্লাস হচ্ছে ইনভেস্ট করেছেন।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে আপনি জাস্টিফাই করতে পারেন যে আমি আদৌ সত্যি বলছি কিনা। ইভেন আমি এতক্ষণ যত কথা বললাম প্রত্যেকটা কথা আমাদের এগ্রিমেন্ট পেপারে উল্লেখ থাকবে, আমি কি কথা বলছি, কি বললাম না বললাম। ইভেন আমরা এই যে কাজ করছি, আমাদের যে ম্যাটেরিয়ালস গুলো, আমরা যে ম্যাটেরিয়ালস দিয়ে কাজ করছি সেগুলো কিন্তু আমাদের ওই দলিলে বা ওই স্ট্যাম্প পেপারে বা ওই চুক্তিপত্রে উল্লেখ থাকবে। যেমন আমরা হচ্ছে ইন্ডিয়ান রাইডার পাথর দিয়ে কাজ করি, সিলেকশন বালু দিয়ে কাজ করি, মানে এক কথায় বলা যায় কোয়ালিটির ক্ষেত্রে আমরা কখনোই আপোষ করিনি, ভবিষ্যতে ইনশাল্লাহ করবো না। ইভেন যারা প্রবাসে আছেন বা দেশে আছেন, আমাদের প্রত্যেকটা প্রজেক্টে আইপি ক্যামেরা লাগানো থাকে, যার কারণে আপনি বিশ্বের যে কোনো প্রান্তেই থাকেন না কেন ওখানে বসে আপনি দেখতে পারবেন যে কাজ কত দূর হচ্ছে বা আদৌ হচ্ছে কিনা।
আচ্ছা।
এই টাইপের বিষয়গুলো আপনি ওখানে বসে এক্সপ্লোর করতে পারবেন। এই কিছু কিছু মানে স্পেসিফিকেশন আমি যেগুলো বললাম, আমার মনে হয় এটা বিশ্বে বাংলাদেশে আর কোথাও কিন্তু এই ফ্যাসিলিটি গুলো আপনাকে দিবে না। আর সবচেয়ে বড় কথা, আমরা চাই আপনারা আমাদের ক্লায়েন্ট, আপনারা আমাদের ফার্স্ট প্রায়োরিটি, আপনারা আসেন, দেখেন, বুঝে শুনে তারপরে আপনি আমাদের সাথে অন্যান্য আরো কয়েকটা কোম্পানি দেখেন।
আচ্ছা।
আমাদের থেকে যে নিতে হবে বিষয়টা তা না, আপনি আমাদের এখানে আসেন, এসে ভিজিট করে যান। আপনার যদি মনে হয় যে না আমাদের এখান থেকে নেওয়া যায়, কারণ আমরা কথা এবং কাজে 100% যেন মিল থাকে, এই জন্য আমরা কাজের সময় আমরা হ্যান্ড ওভার যা দিব তার থেকে আরো বেশি সময় আমরা হাতে রাখি, যেন আমাদের কথা এবং কাজে মিল থাকে। তো সেক্ষেত্রে আপনি আরো অন্যান্যগুলো প্রজেক্ট দেখেন, আমাদেরগুলো দেখেন, দেখে যদি আপনার মনে হয় যে না এখান থেকে একটা প্রজেক্ট নেওয়া যায় বা এখানে ইনভেস্ট করা যায়, পরবর্তীতে আপনি হচ্ছে সেখান থেকে নিলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।